বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে এখন ফ্যাসিস্ট সরকারের পতনের পরে একটা
নিয়ে নেন না,
ভাই আমি পারবো না ভাই, আমি পুরোটা ফ্রেমে আছে, আমি ফ্রেমে লক
ক্রান্তিকাল আমরা অতিক্রম করছি।
নেওয়া হয়েছে,
করে নিচ্ছি আমি আপনাকে।
হয় নাই তো, তিন সেকেন্ড তো হয় নাই।
আপনারা কিছুক্ষণ আগে আমাদের জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির মহাসচিবের বক্তব্য শুনলেন।
এই এখন আর ইয়া করে বাদ দেন,
আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে
এবার একটা মিক্সার দিয়ে নেন।
আজকে এই লিখিত সংবাদ সম্মেলন উপস্থাপন করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
হ্যাঁ, ওনার ডানে বামে দুটো নিয়ে নেন দুটা, পরে পরে ধরেন আপনি।
আপনারা আশা করি ইতিমধ্যেই বিষয়টি অবগত হয়েছেন, তারপরেও আমাদেরকে লিখিতভাবে আপনাদেরকে জানাতে হচ্ছে।
ঠিক আছে, হ্যাঁ খালি লাইনের নাম নেই, বুঝেন নাই? আপনার আশেপাশে সবাই জানান দিলাম,
প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। অত্যন্ত বেদনাহত হয়ে আজ আপনাদের সামনে হাজির হতে বাধ্য হয়েছি।
ঠিক আছে ভাই, পারলে একটু দিয়ে দেন না বোমটা,
এদেশের নিপীড়িত, নির্যাতিত রাজনৈতিক নেতা কর্মী সহ দেশের সাধারণ নাগরিকদের দীর্ঘদিনের গণতান্ত্রিক সংগ্রামের ধারাবাহিকতায় বিগত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ ছাত্র জনতার ঐতিহাসিক গণ আন্দোলনের বিজয়ের পরে আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম।
ভাই একটু পাঠিয়ে দেন সামনে কাটেন।
এখানে যে জিনিসটি আমরা লিখি না সেটা হচ্ছে ছাত্র জনতার সাথে যদিও আইনজীবীরাও জনতা, কিন্তু তারপরে আইনজীবীদের ভূমিকা এই ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য ছিল অন্যতম, এবং তারা মামলা মকদ্দমায় জর্জরিত ছিলেন এবং জেলখানায় আবদ্ধ ছিলেন দীর্ঘদিন।
ভাই ভাই
কাজেই তাদের ভূমিকাও জাতি অস্বীকার করতে পারে না।
ভাই এখানে হাত দিয়ে না, ফ্রেম নড়ে, হাত দিয়ে না ভাই।
আমাদের প্রত্যাশা ছিল ফ্যাসিবাদী শাসক যেভাবে দেশ থেকে পলায়ন করেছে, সেই ফ্যাসিবাদের দূষণ উচ্চ আদালত এবং নিম্ন আদালতের বিচারক ও স্ব স্ব পদ থেকে স্বেচ্ছায় অব্যাহতি নেবেন,
ভাই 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 হাত দিয়ে না, ফ্রেম নড়ে, হাত দিয়ে।
অথবা ছাত্র গণ আন্দোলনের মাধ্যমে গঠিত বর্তমান অন্তর্বর্তী সরকার বিচারাঙ্গনকে ফ্যাসিবাদ মুক্ত করবেন।
তো নাই।
এক্ষেত্রে সরকারের পক্ষ তথ্য, আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় অগ্রণী ভূমিকা পালন করার কথা ছিল এবং আমরা তাই আশা করেছিলাম।
বাইরে একটা সালাম পরে দিয়ে দেন একটু।
প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন বিচার বিভাগের প্রত্যক্ষ সহযোগিতা পলাতক শেখ হাসিনা দেশে ফেসিবাদ প্রতিষ্ঠা করেছিল। বিচার বিভাগ তাদের উপর অর্পিত সাংবিধানিক দায়িত্ব পালন করলে গণতন্ত্র ধ্বংস হতে পারত না। বাংলাদেশের বিচার বিভাগ ও গণতন্ত্র ধ্বংসের মূল কারিগর সাবেক প্রধান বিচারপতি জনাব এ বি এম খায়রুল হক। অজ্ঞাত কারণে অদ্যাবধি তাকে গ্রেফতার বা বিচারের মুখোমুখি করা হয়নি, অথচ তার বিচার বাংলাদেশের জনগণের ছিল গণদাবি।
ভাই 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 আপনি চেয়ারটা ধরেন না ভাই, চেয়ারটা ধরেন না, ফ্রেমটা নড়ে, চেয়ারটা ধরেন না, ফ্রেমটা নড়ে।
এক্ষেত্রে আইন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় আজ পর্যন্ত কোনো উদ্যোগই গ্রহণ করেননি। এটা খুবই দুর্ভাগ্যজনক।
ভাই দশ নাম্বার ব্যাক, ভাই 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 নড়তাছে, ভাই নড়তাছে,
জাতির আশাহত হয়েছে এই কারণে। প্রিয় সাংবাদিক বৃন্দ, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পরবর্তী বর্তমানে যে সমস্ত যে সময় আপনাদের মুখোমুখি হয়েছে, ইতিমধ্যে আট মাসের অধিক সময় অতিবাহিত হয়েছে।
ভাই দশ নাম্বার ব্যাক প্যাক দেখেন, ইয়া ওই ব্যারিস্টার ইয়া বাইট করতেছে,
বর্তমানে অন্তর্বর্তী সরকার রাষ্ট্রের দায়িত্ব গ্রহণের পরপর সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ছাত্র জনতা এবং গণতন্ত্রকামী আইনজীবীদের আন্দোলনের মুখে ফেসিবাদ মুক্ত হয়।
পাইছেন? হ্যালো ভাই, এটা ধরেন না ভাই, এটা ধরেন না, এটা ধরেন না ভাই, ভাই এটা ফ্রেম নড়ে ভাই, আপনি ধরেন না।
কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট হাইকোর্ট বিভাগ অদ্যাবধি ফেসিবাদ মুক্ত হয়নি। ইতিমধ্যে দুর্নীতিগ্রস্ত ও ফেসিবাদী বারো জন বিচারপতিকে বিচার কার্য থেকে বিরত রাখার ঘটনা ঘটেছে।
সাবরিনা নামে পাইছেন না?
আমরা এই পদক্ষেপকে ইতিবাচক হিসাবে গ্রহণ করেছিলাম। আমাদের প্রত্যাশা ছিল এই প্রক্রিয়ার অংশ হিসাবে হাইকোর্ট বিভাগের যে সকল বিচারপতি বিগত আওয়ামী ফেসিবাদী আমলে আমাদের বিচার বিভাগকে ধ্বংস করে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নে সরাসরি জড়িত ছিলেন, তাদেরকেও অপসারণ করা হবে। প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ, আপনাদের নিশ্চয়ই মনে আছে দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ বিভিন্ন সিনিয়র নেতৃবৃন্দকে নির্বাচনে অযোগ্য ঘোষণাকারী বিচারপতি বহাল তবিয়তে রয়েছেন, অথচ নির্বাচনে অংশগ্রহণ করাটা ছিল তাদের প্রত্যেকের সাংবিধানিক অধিকার। আওয়ামী লীগকে প্রতিদ্বন্দ্বিতাহীন নির্বাচনী বৈতরণী পার করানোই ছিল এ সকল বিচারপতির মূল উদ্দেশ্য।
পৃথিবীর সকল সভ্য দেশে কোনো নাগরিকের বাক স্বাধীনতা হরণ করা হয় না, অথচ এই সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের একাধিক বিচারপতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে কোনো ধরনের বক্তব্য মিডিয়ায় প্রচারের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন। এই আরোপ করেছিলেন একজন বিচারপতি। এই বিচারপতি কতটা নির্লজ্জ না হলে আদালতের এজলাসে নিজে একটি দলের দলীয় প্রধানের প্রকৃতি স্থাপন করে তা সংবাদ মাধ্যমে প্রকাশ করেছিলেন। অতীতে সুপ্রিম কোর্টের এজলাসে ভাঙচুর, প্রধান বিচারপতির দরজায় লাথি মেরেছে এমন নির্লজ্জ দলীয় ক্যাডার ও বিচারপতি হিসাবে বহাল রয়েছে। এটা খুবই দুর্ভাগ্যজনক। আমাদের ভাবতে অবাক লাগে, দেশের জনপ্রিয় রাষ্ট্রপ্রধান এবং স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ডাকাত দলের প্রধান হিসাবে আখ্যা দানকারী বিচারপতিও বিচার কার্য বিচার কার্যে এখনো নিযুক্ত রয়েছে। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনাদের নিশ্চয়ই মনে আছে, বিগত ফ্যাসিবাদী হাসিনা সরকার তার অবৈধ ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য নগ্নভাবে আদালতকে ব্যবহার করেছিল। উচ্চ আদালত এবং অধস্তন আদালতের বিচারকদের নির্লিপ্ত প্রত্যক্ষ সহযোগিতায় এই দায় এড়াতে পারেন না। সারা দেশে হাজার হাজার বিরোধী দলীয় নেতাকর্মী ও সাধারণ নাগরিককে মিথ্যা মামলায় আটক আদেশ প্রদান এবং রিমান্ডে নিয়ে নির্যাতনের আদেশ প্রদান, এমনকি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুম খুনের সহযোগিতা হিসাবে নির্লজ্জ আদেশ প্রদান করেছেন অধস্তন আদালতের কিছু উচ্চাভিলাষী বিচারক। তাদের অধিকাংশের বিরুদ্ধে ঘুষ দুর্নীতির সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে। এ সকল দলবাজ বিচারকরা বেছে বেছে বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা ও হয়রানিমূলক মামলা কোনো রকম সাক্ষ্য প্রমাণ ব্যতিরেকেই অথবা পাতানো সাক্ষ্য সাক্ষ্য দেখে আদালতের নির্ধারিত সময়ের পরে রাতের বেলায় মোমবাতি জ্বালিয়ে তথাকথিত বিচারের নামে মিথ্যা মামলা সাজা প্রদান করেছেন।
এ ধরনের কোনো বিচারকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে আমাদের জানা নাই, দেশের কোথাও না, পৃথিবীর কোথাও না। অথচ এই দেশে আইনের শাসন প্রতিষ্ঠা এবং মানবাধিকারের প্রতিষ্ঠার জন্য এ সকল দল ও দুর্নীতিবাজ বিচারককে অপসারণ ছিল অতীব জরুরি। দুর্ভাগ্যজনকভাবে তা আজও করা হয়নি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, আইনের শাসন, মানবাধিকার রক্ষায় আমরা অবিলম্বে উচ্চ আদালত এবং নিম্ন আদালতের ফ্যাসিবাদের দোসর ও চিহ্নিত দুর্নীতিবাজ এবং দলবাজ বিচারকদের অপসারণ দাবি করছি। পাশাপাশি বাংলাদেশের বিচার বিভাগ গণতন্ত্র ধ্বংসের মূল কারিগর সাবেক প্রধান বিচারপতি জনাব এ বি এম খায়রুল হককে অবিলম্বে গ্রেফতারের এবং বিচারের মুখোমুখি করতে হবে। এই খায়রুল হকের কারণে যত হত্যাযজ্ঞ এই বাংলাদেশে, যত গুম খুন যা কিছু হয়েছে, সব কিছুর মূল হোতা হচ্ছেন এই খায়রুল হক। কাজেই তার বিচার অবশ্যই হতে হবে এবং না হলে পরে জনগণ তার বিচার করবে অবশ্যই। এখন এ সম্পর্কে এই লক্ষ্যে কার্যকর গ্রহণের জন্য সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়কে মন্ত্রণালয়ের প্রতি আহ্বান জানাচ্ছি। আমাদের কর্মসূচি যেটা আছে পরবর্তীতে, এটা সাধারণত আমাদের সম্পাদক সাহেব ঘোষণা করে থাকেন এবং সেই লক্ষ্যে আমাদের মহাসচিব এই কর্মসূচি আগামী দিনে আমাদের এই সম্পর্কে কি কর্মসূচি হবে সেটা ঘোষণা করবেন।